আহা বৃন্দাবন লীলা গোরা ও গোরা আমার গোড়ার গোড়ার মনে মনেতে পড়িল। ও
ও কিবা বৃন্দাবন ও লীলা গোরা ও গোরার মনে তে পড়িল। ও
ওয়ে যমুনা আহা যমুনার ভাব সুর ধনী রে কহিল। ও
ও কিবা যমুনা ও যমুনা আর ভাব সুর ও সুর সুরধ্বনি রে কহিল।
হরিবল হরিবল জয় রাধে। গোরার আমার মনেতে পড়িল,
মনেতে পড়িল,
মনেতে পড়িল,
গোড়ার মনেতে পড়িল,
ওই সুরধ্বনির ভাবে দেখে মনেতে পড়িল।
ওই সুরধ্বনির ভাব দেখে মনেতে পড়িল।
আর সুরধ্বনির ভাবে দেখে মনেতে পড়িল।
ও সুরধ্বনির ভাব দেখে মনেতে পড়িল।
প্রভু কি বলে? আমার এই তো বৃন্দাবন,
এই তো বৃন্দাবন,
এই তো বৃন্দাবন,
আমার এই তো বৃন্দাবন,
যার তীরে রাসলীলার আগমন, এই তো বৃন্দাবন,
যার তীরে রাসলীলার আগমন, এই তো বৃন্দাবন,
যার তীরে রাসলীলার আগমন, এই তো বৃন্দাবন।
যার তীরে রাসলীলার আগমন, এই তো বৃন্দাবন,
আমার এই তো যমুনা,
এই তো যমুনা, আমার এই তো যমুনা।
এই তো যমুনা, এই দেখো দেখো তার নমুনা, এই তো যমুনা,
দেখো দেখো তার নমুনা, এই তো যমুনা।
দেখো দেখো তার নমুনা, এই তো যমুনা।
ওগো দেখো দেখো তার নমুনা, এই তো যমুনা,
বলে এই তো যমুনা, আমার এই তো যমুনা, ওই পঞ্চরসের ভাবনা, এই তো যমুনা,
এই তো যমুনা, এই তো যমুনা। ওই পঞ্চরসের ভাবনা, এই তো যমুনা।
আমার পঞ্চরসের ভাবনা, এই তো যমুনা।
আমার পঞ্চরসের ভাবনা, এই তো যমুনা।
প্রভুর দাঁড়ালো দাঁড়ালো
দাঁড়ালো দাঁড়ালো,
দাঁড়ালো দাঁড়ালো, এই দুটি বাহু প্রসার করে দাঁড়ালো দাঁড়ালো,
যেন দাঁড়ালো দাঁড়ালো, ওগো দুটি বাহু প্রসার করে দাঁড়ালো দাঁড়ালো,
আহা দুটি বাহু প্রসার করে পুরবে লীলা স্মরণ করে,
দুটি বাহু প্রসার করে,
পুরবে লীলা স্মরণ করে, আহা পুরবে লীলা স্মরণ করে।
দুটি বাহু প্রসার করে, দুটি বাহু প্রসার করে দাঁড়ালো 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 দাঁড়ালো।
নন্দ লীলাময় বিগ্রহায় হেমাভদিব্যাসবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেম রস প্রদায়াতে চৈতন্য চন্দ্রায় নমো নমস্তুতে। বৃন্দাবন লীলা গোরার লীলা গোরার মনেতেই পড়িল শ্রী যমুনার ভাব সুর ধ্বনি রে, সুরধ্বনি রে কহিল।
যমুনা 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 যমুনার সুরধ্বনি রে কহিল।
ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্ব কারণ কারণ। শ্রীরাম নবদ্বীপে আমার গৌর সুন্দর আজ বৃন্দাবনের ভাবে ভাবাশ্রিত হয়ে সেই ভাগ্যবতী সুরধনী গঙ্গার তীরে দাঁড়িয়ে প্রভু আমার বিভোর হলেন রাসলীলার ভাবে। দুটি বাহু প্রসার করে বলছে, আমার এই তো যমুনা, দেখো দেখো তার নমুনা। সেই নমুনা কোথায় দেখতে পেল? এই যে মায়েরা, গৌর হরি যে বলছে দেখো দেখো তার নমুনা, এই সেই যমুনা। নমুনাটা কোথায় দেখলো? সুরধনী গঙ্গার জলে দেখেছে। জলকে দেখে গৌরহরি বলছে, যমুনা, ও যমুনা, আরে ও যমুনা, তুমি আমাকে চিনতে পারছো না? যমুনাকে ডেকে আমার গৌরহরি বৃন্দাবনের ভাবে বিভোর হয়ে আবাহন করছেন। কেমন করে দেখুন, যমুনা, আরে ও যমুনা, একবার কথা বলো না,
ও যমুনা কথা বল না,
এই যে তুমি কে মোর সেই যমুনা, ও যমুনা কথা বলো না।
তুমি কি মোর সেই যমুনা, ও যমুনা কথা বল না।
যমুনা বলো ও যমুনা, বলো না, এই কি তুমি সেই যমুনা প্রবাহিনী যমুনা?
যমুনা আরে ও যমুনা, এই কি তুমি সেই যমুনা প্রবাহিনী যমুনা।
সে তার রূপের হাটে, সে যে রূপের হাটে ওই বিমল তটে বিকাত নীল কান্তমণি।
রূপের হাটে বিমল তটে বিকাও নীলকান্ত মণি।
ও যে রূপের হাটে, এ যে রূপের হাটে বিমল তটে বিকাত নীল কান্তমণি।
যে রূপের হাটে বিমল তটে বিকাও নীলকান্ত মণি।
যমুনা ও যমুনা, এই কি তুমি সেই যমুনা প্রবাহিনী যমুনা?
যমুনা আরে ও যমুনা, এই কি তুমি সেই যমুনা প্রবাহিনী যমুনা।
হরি হরি বল। এই যে কোথা রূপের হাটে বিমল তটে বিকাউত নীল কান্তমণি, সেই রূপের হাট কোথায় লাগতো? হ্যাঁ বাবারা, কোথায় লাগতো? যমুনার ধারে রূপের হাট লাগতো। সেই রূপের হাটে নীলকান্তমণি বিক্রি হতো, মানে আমার ভগবান শ্রীকৃষ্ণের নীলকান্তমণি রূপকে বিক্রি করা হতো। তারা কিনতো কে? সেই ব্রজের ব্রজগোপীগণ, যারা সেখানে হাট লাগিয়ে সেই হাটে বেচা কেনা করতে যেতেন, সেই নীলকান্তমণিকে তারা কিনতে যেতেন। তুমি কি আমার সেই যমুনা প্রবাহিনী? যদি তাই নাও হও, আর একটা উত্তর দাও, বলো দেখি, কোথা চারু চন্দ্রাবলী, কোথারে তো জল কেলে।
আর কোথা চারু চন্দ্রা বলে, কোথা রে তোর জল কে।
এই কোথা চারু চন্দ্রা বলি, কোথা রে তো জল হেলি।
আর কোথা চারু চন্দ্রাবলী, কোথা রে তো জল কেলি।
ও গো যমুনা,
যমুনা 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 যমুনা
হরি বল হরি বল জয় রাধে।
যমুনা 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 যমুনা। কোথা চারু চন্দ্রাবলী, কোথা রে তো জল কেলি।
কোথা রাস বিহারী বংশীধারে,
রসবিহারী বংশীধারী,
কোথা রাস বিহারী বংশীধারে,
রসবিহারী বংশীধারী,
বামে রাধা বিনোদিনী।
কোথা রসবিহারী বংশীধারী, রসবিহারী বংশীধারী, কোথা রসবিহারী বংশীধারী, বামেরা বিনোদিনী।
আরে হরি হরি বল।
আরে ও যমুনা, ও যমুনা, এই কি তুমি সেই যমুনা প্রবাহিনী যমুনা?
তুমি বলো বলো ও যমুনা,
বলো বলো ও যমুনা,
বলো বলো ও যমুনা,
তুমি বলো বলো ও যমুনা,
এই কি তুমি সেই যমুনা প্রবাহিনী যমুনা?
তুমি বলো বলো ও যমুনা, বলো বলো ও যমুনা, এই কি তুমি সেই যমুনা প্রবাহিনী যমুনা?
তুমি কি আমার সেই যমুনা প্রবাহিনী? এখন নিত্যানন্দ প্রভু গৌরহরিকে দেখে বলছে, নিমাই পণ্ডিত, এটা তুমি কি করছো? তুমি কি না যার যেটা নাম তাকে না ধরে, তাকে না ডেকে যমুনা যমুনা বলছো কেন? আমরা তো আছি নবদ্বীপে, আর সামনে যে নদী বইছে এটা তো সুরধনী গঙ্গা, এটা তো যমুনা নদী নয়। নিমাই পণ্ডিত, আজ তোমার কি হয়েছে? গৌরহরিকে ডেকে নিত্যানন্দ প্রভু বলছে, গৌরহরি তোমার কি হলো? কেন তুমি সুরধনী গঙ্গাকে যমুনা বলছো? গঙ্গা তো গঙ্গাই হবে, গঙ্গাকে বাদ দিয়ে তুমি যমুনা বলছো কেন? গৌরহরি বলছে নিত্যানন্দ প্রভুকে ডেকে, হরিবল হরিবল। লীলা কথাগুলো না শুনলে আপনারা যদি এইভাবে ঢোলাঢলি করেন তাহলে কিভাবে বুঝবেন? হ্যাঁ, হরিবল হরিবল। কি বলছে নিত্যানন্দ প্রভুকে ডেকে আমার গৌরহরি বলছে যে তুমি আমার নয়ন দিয়ে দেখোনি, তাই তুমি বুঝতে পারোনি। গৌরহরি বলছে, দাদা তুমি যদি আমার নয়ন দিয়ে দেখতে তবেই তুমি বুঝতে পারতে আমি কেন যমুনা বলে ডাকছি। আজ আমি আমার নয়নে নয়। দেখুন মা, যদি একটা মানুষের কোথাও পড়ে গিয়ে কোথাও হাত বা পা, শরীরের কোনো একটা অংশ বাবা ভেঙে যায়, ফেটে যায়, তাহলে তাকে কি করতে হবে? হ্যাঁ, ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, এক্স রে করতে হবে। যেমন আগেকার যুগেরা কবিরাজিরা কি করতেন, রঞ্জন রশ্মি দিয়ে দেখতেন। তা যাতা নয়ন দিয়ে তো আর ভেতরের ফাটাটা দেখা যায় না, ভেতরের কাটাটা দেখা যায় না। ভাঙা জায়গাটা কি যা তা নয়ন দিয়ে দেখা যায় কি বাবারা? কোনো হাড় যদি ভেতরে কোথাও ভেঙে থাকে তাহলে সেই ভাঙা বস্তুটাকে দেখতে গেলে সেখানে কোনো ভালো নয়ন দিয়ে দেখতে হবে, মানে সেই ভালো নয়ন দিয়ে দেখতে গেলে কম্পিউটার করতে হবে, তা না হলে তাকে দেখা যায় না। তো সাধারণ নয়ন দিয়ে দেখতে গেলে সেটা আমরা দেখতে পাবো না, শুধু ভাববো যে ওপরেরটা কেটে গেছে, ভেতরেও যে সেখানে ভেঙে গেছে এটা দেখার মতো নয়ন আমাদের কি করে হবে? ডাক্তাররা কবিরাজ ছাড়া আমরা সাধারণ মানুষের রোগের খবর বলে দিতে পারি? হরিবল হরিবল।
তাই আমার নিত্যানন্দ প্রভুকে দেখে আমার গৌরহরি বলছে, দাদা তুমি বুঝতে পারবে কি করে? তোমার নয়নে তুমি দেখছো, তাই তুমি দেখতে পাচ্ছ গঙ্গা গঙ্গার স্থানে আছে, কিন্তু আমার নয়নে আমি যখন দেখলাম তখন আমি দেখতে পেলাম যে এই নদী গঙ্গায় শুধু নয়, এ যমুনার ভাবে ভাবিত হয়েছে। ওপরে যার ঘোলা জল, ভেতরে যার নীল জল, সেই হলো ভাগ্যবতী শ্রী যমুনা।
আহা,
সেই যমুনার ভাবে ভাবাশ্রিত গৌর হরি আমার আজ লীলার মাঝে বিভোর হয়েছেন। চারিদিককে দর্শন করে কি বলছে? কি বলছে? চারিদিকে অনেক অনেক বৃক্ষ, আর সেই ফুলের বৃক্ষগুলোকে দেখে মহাপ্রভু দুটি বাহু প্রসার করে বলছে, এই তো বৃন্দাবন, এই তো বৃন্দাবন, আমি তো নবদ্বীপে নয়, আমি তো বৃন্দাবনেই আছি। তো পদকবি এমতো ভাবকে দেখে এই জাগত জীবকে বোঝানোর জন্য পদ বর্ণনা করলেন কেমন করে? আহা ফুল বন দেখি গোরা, ফুল বন দেখি গোরা, বৃন্দাবন সমান।
ফুলবন দেখি গোরা বৃন্দাবন সমান,
সহচার গণ গোপী করে অনুমান।
সহচর গণ গোপী করে অনুমান।
কি বলছে? আমার এরাই তো গোপী রে,
এরাই তো গোপী রে
এরাই তো গোপী রে,
আমার, এরাই তো গোপী রে।
ওই সহচর নয়, সহচর নয়, এরাই তো গোপী রে।
ওই সহচর নয় সহচর নয়, এরাই তো গোপী রে।
হরিবল হরিবল। গোপিকারা, নিত্যানন্দ, অদ্বৈত, শ্রীবাস পণ্ডিত, গদাধর পণ্ডিত, এরা কি গোপী? কি বাবারা, এরা কি গোপী? আচ্ছা, আপনারা কীর্তন শুনছেন না শুনছেন না? না, আপনারা যদি কীর্তন শোনেন তাহলে আমার মনে হয় যে আমার কথাগুলোর উত্তর আপনারা তাড়াতাড়ি দিতে পারবেন। আর কীর্তনে মন না থাকলে তো কখনোই এই কথার উত্তর দেওয়া সম্ভব নয়। শুধু মাথায় এরকম নাড়লে হবে না, বলতে হবে। কি এরা কি গোপী বাবা? হ্যাঁ, গোপী নয়, এরা হলো পুরুষ মানুষ। আর পুরুষকে দেখে গৌরহরি এটা কি বলছে? এরা কি করে গোপী হতে পারে? এরা তো পুরুষ অঙ্গে পরিণত, তার এরা গোপী হওয়ার কথা না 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 না, এটা তো সম্ভব নয়। গৌরহরি বলছে আজ আমার সব কিছু পাওয়া হয়ে গেল। ব্রজে ছাড়া যারা ছিল আজ এই সুধার নবদ্বীপে তারা রাসলীলার ভাবে ভাবিত হয়ে সবাই এলো। এই জন্য বলছে রাই তো গোপীরে, রাই তো গোপীরে। তে আবার আমার বৈষ্ণব কবি এক প্রান্তে দাঁড়িয়ে বলছে, গৌরহরি তুমি কি করে বলতে পারো এরা গোপী? না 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 না, গোপী ভাব এদের সেখান থেকে দেখলে তোমরা বুঝতে পারবে। যেন তেন ভাবে ভাবনা করলে তাদেরকে তোমরা বুঝতে পারবে যে তারা গোপী। কিভাবে? গৌরহরি বলছে, ওদের অন্তরে হলো কৃষ্ণ প্রেম, নয়নে হলো গোপী প্রেমের ধারা। ওদের নয়ন গঙ্গার বাড়ি দেখলে সবার মনে হবে এরাই আমার সেই বৃন্দাবনের ভাবের গোপিকা। না না, এরা সহচর নয়, এরাই আমার গোপী। কিভাবে গোপী হতে পারে? সবার পূরবী আশা ছিল, এই আশা এবার পূরণ করতে গৌরহরি এলো। এবার অদ্বৈত ঠাকুর তিনিও প্রেমানন্দে ভেসে যাচ্ছে, আনন্দ তার ধরছে না। তিনি দুটি বাহু প্রসার করে আমার গৌরহরি তো সকল সহচরের মুখ দেখছে আর বলছে আমার এরাই গোপী। আর সকল সহচরদের মধ্যে অদ্বৈত ঠাকুর আমার গৌরহরিকে দেখছে আর বলছে, কি বলছে? আমার আশা পূরণ হলো রে, আশা পূরণ হলো রে, পূরবে যা চেয়েছিলাম আশা পূরণ হলো রে।
আশা পূরণ হলো রে, আমার আশা পূরণ হলো রে, পূরবে যা চেয়েছিলাম আশা পূরণ হলো রে।
তোর মশাই থামুন, আপনার কি পূরবে ইচ্ছে ছিল, আপনার কি আশা পূরণ হলো? আপনি হঠাৎ করে বলছেন যে আমার আশা পূরণ হলো। হরি বল হরি বল। তো এইবার শাস্ত্র বলছে এই অদ্বৈত ঠাকুর ইনি পূর্ব জন্মে অর্থাৎ বৃন্দাবনে দ্বাপর যুগে শিব ঠাকুরের অনুরূপী ছিলেন। ইনি ছিলেন শিব ঠাকুর, ইনি ছিলেন দেবাদিদেব মহাদেব। ইনি বৃন্দাবনী রাসলীলার মঞ্চকে দর্শন করে যখন দেখলেন মা কাত্যায়নী ভাবে বিভোর হয়ে রাসলীলার মঞ্চে গম্ভীর স্বরূপ নিয়ে প্রবেশ করছেন, পেছন পেছন তিনিও নারী সাজে প্রবেশ করেছিলেন। নিজেকে সম্বরণ করতে পারেনি। মায়েরা মন দিয়ে শুনবেন, পরে গিয়ে বলবেন যে রাস কি গাইলো কিছুই বুঝলাম না। কথাগুলো শুনতে হবে, না শুনলে বোঝা যাবে না, ঠিক আছে? রাসমঞ্চে যখন শিব ঠাকুর প্রবেশ করেছিল ঠিক সেই মতো সময় বিষয়টি দেখুন কত সুন্দর। রাসমঞ্চে প্রবেশ করলো বটে, কিন্তু সেখানে প্রবেশ করার পরে তিনি ভাব দিয়ে প্রেম দিয়ে চেষ্টা করলেন গোপী হওয়ার, কিন্তু গোপী হওয়া তো এত সহজ নয়। গোপী হওয়া কি এত সহজ? ভগবানের প্রকৃত ভক্ত হওয়া কি এত সহজ? না, আমরা চাইলেই সবকিছু করতে পারি না। তিনি যদি আমাদেরকে কিছু না করান, আমরা মানুষ হয়ে কখনো আমাদের সাধ্যে নেই। আমরা যদি হাজার বলি, যেমন আমি কীর্তনে, আমি যদি বলি যে আমি কীর্তন আজকে খুব ভালো করে করব, অসম্ভব, অসম্ভব। আপনারা যদি আমাকে চাপ দেন যে দিদি আপনাকে ভালো করে কীর্তন গাইতে হবে, এটা সম্ভব নয়। কারণ আমি মানুষ, আমার যেইটুকু ভগবান বলাবে আমি সেইটুকুই বলবো, তার উপরে আমার হাত দেওয়ার কিছু নেই। তিনি যেটা করাবেন আমি সেটাই করব, তিনি যেটা করাবেন না আমার সেটা করার ক্ষমতা নেই।
হরিবল হরিবল। হাজার হাজার ভক্ত কীর্তনের আসরে থাকলে কীর্তন আনন্দ আসে না। বৈষ্ণবের প্রকৃতির ভাব থাকতে হয়, তবেই কীর্তন বর্ষিত হয়। কীর্তনিয়া একা একা যদি কেঁদে কেঁদে সারা হয়ে যায়, সেখানে কোনো কীর্তনের বর্ষণ হবে না। কারণ ভক্তের প্রেম না থাকলে এখানে আমরা সাধারণ জীবেরা কি করব? আমাদের কোনো ক্ষমতা নেই। তাই ধৈর্য নিয়ে কীর্তন হরিনামকে শ্রবণ করুন এবং আস্তে আস্তে বুঝুন, তাড়াহুড়ো করবেন না। তাড়াহুড়ো করলে স্বাদ বুঝতে পারবেন না। ধৈর্য ধরুন।